আসসালামু আলাইকুম। এখন সময় রাত আটটা, আর রাতের বেলা আমরা কিন্তু হসপিটাল যাচ্ছি না, আমরা যাচ্ছি মার্কেটে। শপিং করব, মিশারির আব্বু করবে বাজার, এছাড়াও আরো কত কি। তো কি কি করি, কোথায় কোথায় যাই আর কি কি দেখি জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দেখুন পরিবেশ, রাস্তার কাজ চলছে, এক পাশের রাস্তার কাজ চলছে, আরেক পাশে রাস্তা গাড়ি চলাচল করছে। তো আমরা রেডি যাওয়ার জন্য। তো আপনাদের মনে আছে কি, আমরা যখন সৌদি আরবে আসি বাবুকে নিয়ে, তখন প্রথম প্রথম কিন্তু বাবু গাড়িতে উঠলে অনেক কান্না করতো, বাইরে গেলে অনেক কান্না করতো। এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সে মানানসই হয়েছে। এখন কিন্তু বাইরে গেলে আর কাঁদে না, এই যে সিটের মধ্যে সুন্দর করে বসে আছে, একা একা খেলা করতেছে, হাসতেছে, ফুর্তি করতেছে। দেখছেন পরিবেশের সাথে সে কতটা নিজেকে মানায় নিছে। তো প্রথমেই আমরা চলে এসেছি টেইলার্সের দোকানে। এই যে দেখেন, ওই দিন যে মিশারির আব্বু বুরকা নিয়েছে, বুরকার মধ্যে টিপ বুতাম নাই, তো টিপ বুতাম লাগানোর জন্য চলে এসেছি যে দর্জির দোকানে।
तो बगैर बटन वाला है।
তো আমরা টেইলার্সের দোকানে বুরকা দিয়ে চলে যাচ্ছি মার্কেটে, কারণ টিপ বুতাম লাগাতে নাকি সময় লাগবে এক ঘন্টার মতো। তো এক ঘন্টায় আমরা ঘুরে আসি অন্য দিক থেকে। আর মজুরি হচ্ছে জানেন কত? পঁচিশ রিয়াল। পঁচিশ রিয়াল হচ্ছে বাংলাদেশের সাতশো সাড়ে সাতশো টাকা। তো তারপর আমরা চলে আসলাম মার্কেটে। মিশারির আব্বু গেছে নামাজ পড়তে, এশারের নামাজ পড়ে তারপর আমাদের সাথে যুক্ত হবে। আমরা ওনার জন্য এখানে অপেক্ষা করছি। মিশরাত, আজকে কি শপিং করবা তুমি? হুম, কি লাগবে তোমার? তোমাদের মিশরাতের জন্য প্রথমেই নেওয়া হবে ভ্যাসলিন, কারণ তার স্কিন অনেক ড্রাই, অনেক ড্রাই, তাকে ভ্যাসলিন দিয়ে রাখতে হয়। আম্মা এই যে নাও, এটা তোমার জন্য, খুব পছন্দ হয়েছে না? এটা দিয়ে খেলো এখন। হ্যাঁ, তো মিশারি কি করলো, মিশরা তার হাত থেকে ভ্যাসলিনটা নিয়ে ঝুড়ির মধ্যে রাখলো, এটা নাকি ফেলে দিবে সে। আম্মা এই যে নাও, নাও, এটা তোমার, নাও, এটা লাগবে তোমার, ধরতে পারবে এটা? এটা তো তোমার থেকে বড়, তোমার থেকে বড় এটা। মানে এখন যা দেখে তা দিয়েই খেলা করে। রেখে দিই, তুমি তোমার এটা ধরতে হবে না, এটা এখানে রাখি। এখন দুইটা ট্রলি বাইতে হইব, এটা একটা, এটা একটা, না? হুম, তারপর নেওয়া হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা না হলে রান্নাই হয় না।
ট্রলি কই মিশারি? ট্রলি নিয়ে আসো।
মিশারি ট্রলি নিয়ে আসো। সেটা হচ্ছে তেল। তেল নিয়ে নেওয়া হয়েছে। তারপরে নিয়ে নেওয়া হবে মিশারির নাস্তার আইটেম, মানে নাগেটস, চিকেন ফ্রাই, হাবিজাবি আর কি। আর এদিকটায় দেখুন সব ধরনের আইটেম পাওয়া যায়, ফ্রোজেন আইটেম, সবজি থেকে শুরু করে চিকেন, বিফ, যা যা চান সব কিছু আপনি রেডিমেড পেয়ে যাবেন। শুধু বাসায় নিয়ে ফ্রাই করবেন অথবা রান্না করে খাবেন, মানে সব রেডি করে রাখা আছে। তো মিশারি এখন কি নাগেটস নিছো? বাবুর দুধ তো আছেই, ও মিশারির আব্বু অফিস থেকে যাওয়ার সময় নিয়ে গেছে। মিশারি কি নিয়েছো এটা বাবা? এলা এটাতে নীল দেখা যায়, এটা কি ড্রিঙ্ক? সফট ড্রিঙ্ক, মানে বাচ্চারা খায় না জুসের মতো ওইগুলা। দীর্ঘ লম্বা লাইন, মানুষের ভিড় ঠেলে মিশারির আব্বু কোথায় যাইতেছে জানেন? যাইতেছে জাতীয় ফল কাঁঠাল, সেটার বিচি নেওয়ার জন্য। দেখেন সে যখনই মার্কেটে আসে আগে বিচি খুঁজে, কারণ তার খুবই পছন্দ বিচি। কি বাবা? কাঁচাম। মিশারির পছন্দ কাঁচাম, আর মিশারির বাবার পছন্দ কাঁঠালের বিচি। আজকেও কাঁঠালের বিচি নিতেছে, এবং সাতশো টাকা কেজি বাংলাদেশের। তারপর নেওয়া হচ্ছে ডিম, সাদা ডিম, লাল ডিম নাই, সাদা এইসব। তো ডিমের মধ্যে কিন্তু আবার জাত আছে, বড় ছোট মাঝারি। তো যেই ডিমগুলা সবচেয়ে বড় ওই ডিমগুলাই কিন্তু নিতেছে। তো মিশারির আব্বু যেই ডিম নেয় ওইগুলাতে বেশিরভাগ দুইটা কুসুম থাকে। আজকে কিন্তু দুই দিন মার্কেট থেকে বাজার করা হবে এবং সব শেষে বাঙালি সবজির দোকান থেকে বাজার করা হবে। এখানে এসে থেমে গেলাম, কারণ এত সুন্দর আপেল, বুঝছেনি?
কত করে লাগাইছে?
আপেলগুলা দেখা আমার চোখের মধ্যে এসে লাগছে, ঝিলিক লাগছে, এত সুন্দর, কি বলবো। এখানে দেখেন আপেল, আঙুর আর এই যে খেজুর বিক্রি করা হইতাছে আলাদা করে। এগুলো মনে হয় স্পেশাল, এর জন্য আলাদা বিক্রি হইতাছে।
হ্যাঁ, আলাদা
তো ছেলে বলতাছে চায়ের সাথে খাওয়ার জন্য ওই টোস্ট বিস্কিট নেওয়ার জন্য, এছাড়া তার ক্রিম দেওয়া রুটি, বার্গারের রুটি এগুলোও নেওয়া হবে। ও আমার বাবা রুটি নিয়ে নিছো? বাবা এখানে তো টোস্ট বিস্কিট পাওয়া যায় না, বাঙালি দোকানে দেখতে হবে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা দেখেন এই যে লিচু। এগুলো কিন্তু বাংলাদেশি লিচু না, এগুলো হচ্ছে সৌদি আরব কিংবা অন্য কোনো দেশ থেকে এসেছে। এবং কেজি দেখেন চব্বিশ রিয়াল, মানে আটশো টাকা কেজি। আটশো টাকা কেজি হচ্ছে লিচুগুলা। এবং ভিতরে কিন্তু রসও নাই কষও নাই, একদম শুকনা। তো এই মার্কেট থেকে অনেক কিছুই বাজার করা হয়েছে। আর এখন নেওয়া হচ্ছে বাসমতি চাল, এটা দিয়ে বিরিয়ানি রান্না করা যাবে অথবা পোলাও, তবে গ্রান নাই বাসমতি চালের মধ্যে। এটার একটাই বেনিফিট, সেটা হচ্ছে সৌন্দর্য, দেখতে সুন্দর লাগে, লম্বা লম্বা চিকন চিকন চাল। তো পাঁচ কেজি ওজনের বাসমতি চাল নেওয়া হয়েছে। কোথায় রাখবা গো? এখানে দেখা যাইতেছে ডিম, ডিম তো ভেঙে যাবে।
হাতে রাখো, হাতে রাখো। ধরো দেখি ডিম মনে হয়।
তো কাউন্টারে বিল দিয়ে আমরা সরাসরি এখন চলে যাব অন্যান্য জিনিস কেনার জন্য অন্য মার্কেটে।